অবশেষে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার সফর সঙ্গী হয়েছেন দীর্ঘদিনের বিশ্বস্ত গৃহকর্মী ফাতেমা বেগম। দুই হাজার দশ সাল থেকে খালেদা জিয়ার গুলশানের বাসভবনে ফিরোজাতে কাজ করছেন ফাতেমা। প্রায় চোদ্দ বছরের বেশি সময় ধরে তিনি চেয়ারপারসনের দৈনন্দিন কাজগুলোতে নির্ভরযোগ্য সহায়তাকারী। ফাতেমা শুধু গৃহকর্মী নন, বরং খালেদা জিয়ার প্রতি তার মমত্ববোধ ও দায়িত্বশীলতার উদাহরণ। ফাতেমার ভূমিকা শুধু বাড়ির ভেতরেই সীমাবদ্ধ নয়। খালেদা জিয়া কারাগারে থাকা অবস্থায় অনুমতি নিয়ে তার সঙ্গে ছিলেন ফাতেমা। দুই হাজার পনেরো সালের জানুয়ারিতে গুলশানের দলীয় কার্যালয়ে বিরানব্বই দিনের অবস্থানের সময়ও তিনি খালেদা জিয়ার পাশে ছিলেন। দায়িত্ব পালনের পাশাপাশি নিজের পরিবারকেও সময় দেন ফাতেমা। ঢাকার শাহজাহানপুরে সে তার বাবা মা ও একমাত্র ছেলেকে নিয়ে থাকেন। পরিবারের খোঁজখবর রাখার দায়িত্বে আছেন বিএনপির কয়েকজন সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় নেতারা। ফাতেমার কথা খুব কম মানুষ জানলেও তার কর্মনিষ্ঠা আর খালেদা জিয়ার প্রতি তার একনিষ্ঠতা তাকে অনন্য করে তুলেছে। লন্ডনে চিকিৎসা সফরেও তিনি প্রিয় নেত্রীর ছায়াসঙ্গী হয়ে আছেন।